আজ বারো জুলাই দু হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম রামদাহাতে আলোচনায় এসে দুর্বৃত্তদের গুলি কিছু ক্ষেত্রে একটু মতে না পৌঁছালেও যুক্তরাষ্ট্র শুল্ক কমাবে বলে আশা সরকারের ফ্রেনীতে আরও গ্রাম প্লাবিত দুর্ভোগ সিলেট অনেক শহীদের পরিবার চরম বিভাগে জড়িত আরো চারজন পরিচয় মিলছে মিরফুট সোয়াগত মামলা কোনো মতেই পিয়ার পদ্ধতি মানবে না বিএনপি সালাউদ্দিন আহমেদ প্রাণ নীতি গিয়ে প্রাণ গেছে আশ্রস ফিলিস্তিনি যুবতলের দুই নেতা আজীবন বহিষ্কার ব্যবসায়ীকে ইটফাতর মেরে হত্যা অপরাধী যে হোক তার স্থান আইনের উদ্যোগ নয় মির্জা ফখরুল প্রধান উপদেষ্টা নিয়োগের দুই প্রস্তাব